একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসতো। একদিন মেয়েটা ছেলেটাকে ছেড়ে চলে যায়। কিছুদিন পর সেই মেয়েটিকে দেখা যায় অন্য একটি ছেলের সাথে রিক্সা করে ঘুরে বেড়াচ্ছে।
অতঃপর
পূর্বের ছেলেটি ক্ষিপ্ত হয়ে মেয়েটার বাসায় গিয়ে গালে সোজা থাপ্পড় মারে আর বলে, তুই এত খারাপ এটা আগে জানতাম না, জানলে তোর মতো সাথে প্রেম করতাম না, তুই আসলেই একটা খারাপ মেয়ে।
মেয়েটার মেয়ের
মেয়েটাকে গালিগালাজ করে, কিন্তু মেয়েটা কোনো রাগ দেখায় না, মতো সব সহ্য করে।
অপরাধীর আর
যখন ছেলেটা বাসা থেকে বের হয়ে যাবে তখন মেয়েটা বলে উঠল, তোমার সাথে একটা কথা।
তখন ছিল
ছেলেটা বলছে, তুই আর কি বলবি? হ্যাঁ, তোর আর কি বলার আছে? কিছু না, তবে একটা অনুরোধ। কি? তাড়াতাড়ি বল। মেয়েটি বলল, তুমি অন্য কাউকে বিয়ে করে সুখী হও, আর পারলে আমাকে ভুলে যেও। তখন ছেলেটি বলে উঠল, আরে তোর মতো মেয়েকে আমি কবেই ভুলে গেছি। যখন দেখছি রিক্সা করে অন্য একটি ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছিস।
কথাগুলো বলে ছেলেটা চলে গেল।
আর মেয়েটা বিছানায় শুয়ে পড়ে কাঁদতে শুরু করলো।
আর মেয়েটি বলল, হে আল্লাহ, তুমি কেন আমাকে এত কষ্ট দিচ্ছ? আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আর এই তো দেখেন আমি কান মসৃ পিঠা বানাচ্ছি। তো এখানে আমি আটাগুলো খমির করে নিছি। আর এই তো দেখেন আলু ভুঁড়ি দিয়ে আমি এগুলো ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো আমরা কানমসরি পিঠা বলি, আর কে কি নামে বলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
সবার জন্য
জন্য দাওয়াত রইল, সবাই চলে আসবেন আমার পিঠাগুলো খাওয়ার জন্য। আর এই তো দেখেন আমি কোনো ইয়ে দিয়ে বানাচ্ছি না, আমি হাতে এটা সুন্দর করে ফুল করে নিচ্ছি। দেখেন আমি হাত দিয়ে এটা দুমড়িয়ে ফুল বানাচ্ছি। তো আমি এই যে এগুলোর একটা ইয়েও থাকে, আমি ওটা দিয়ে করি না আর কি, আমি এমনিতেই তো দেখেন ফুল করে ফেলছি আর কি। আর আমার পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে শেয়ার করবেন। এই তো এখন আমি কড়াইতে তেল বসিয়ে রাখছিলাম, গরম হয়ে গেছে, এটা আমি ভেজে নিব এখন। আর এই পিঠাগুলো গরম গরম খেতে ভালো লাগে, কারণ ভুঁড়ি দেওয়া আছে, এই কারণে তেলের পিঠা না, এই কারণে গরম গরম খালে অনেক মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই একটু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।